মির্জা ফখরুল ইসলাম সাহেবের বক্তব্যটা আমার শোনার সুযোগ হয়েছিল যে আগামী এপ্রিলে নির্বাচনের তারিখ ঘোষণার পরে ওনার যে তাৎক্ষণিক যে বিবৃতি বা প্রতিক্রিয়া সেটা হলো উনি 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 বললেন যে দেশবাসী হতাশ হয়েছে। তাহলে আমি একটু জানতে চাই বা মনির ভাই হয়তোবা বলতে পারবে যে দেশবাসী কি আসলেই হতাশ হয়েছে? আমিন আফসারি ভাই এবং রবি ভাই, তাদের প্রতি ঈদ মোবারক এবং শুভেচ্ছা। দেখেন আসলে রাজনীতি বা নির্বাচন নিয়ে সেই জুলাইয়ের পর থেকেই আমরা গত বছর জুলাইয়ের পর থেকে আমরা দেখে আসতেছি। প্রত্যেকটা দেশের আসলে সরকার কি চায়, নির্বাচন বা সরকার কি করে, প্রত্যেকটা দেশের ধরেন নির্বাচিত হোক অনির্বাচিত সরকারই হোক না কেন, তাদের বেসিক কিছু ফান্ডামেন্টাল ডিউটিস থাকে, কিছু রেসপন্সিবিলিটিস থাকে, যেটা প্রত্যেকটা গভর্নমেন্টই করে। এবং যারা আজকে নির্বাচন চাচ্ছে বা পরবর্তীতে গভর্নমেন্ট আসবে তারাও কিন্তু ঠিক এই কাজগুলি করবে। তারা কি কি করে মোটা দাগে যদি আমরা দুই একটা বিষয় বলার চেষ্টা করি, সেটা হচ্ছে তারা জানমালের মানুষের দেশের প্রত্যেকটা নাগরিকের দলমত নির্বিশেষে সকলের জান ও মালের ইজ্জত আবরুর নিরাপত্তা নিশ্চিত করবে, মানুষের মৌলিক মানবাধিকারগুলোকে সুরক্ষা করবে, তারপরে হচ্ছে মানুষের ভোটাধিকার প্রয়োগের ব্যবস্থা করবে, আপনার যাতে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি না হয় এই বিষয়গুলো দেখবে, খুন খারাপি হয়রানি যাতে না হয় এই কাজগুলো মোটা দাগে যদি আমরা বলি। এবং এই কাজগুলো যদি হয়ে থাকে তাহলেই কিন্তু আমরা যারা সাধারণ নাগরিক রয়েছি, দেশবাসী, এতে আমরা খুব খুশি। আপনি দেখেন প্রত্যেকটা দেশের নাগরিকের চাওয়া কিন্তু খুব বেশি না। তারা কি চায়? তারা আসলে চায় নিরাপদে রাতে একটু ঘুমোতে, দুবেলা দুমুঠো ভাত খেতে চায়, দুমুঠো খেতে চায় এবং তার এই খাওয়ার জন্য যাতে ন্যায্য মূল্যে দ্রব্য সামগ্রীগুলোকে কিনতে পারে এবং যখন তারা ঘরের বাহিরে যায় যাতে নিরাপত্তার সাথে এবং নিশ্চয়তার সাথে ঘরে ফিরতে পারে। আমরা সাধারণ মানুষগুলো কিন্তু এই বিষয়গুলো চাই, এর বেশি জনসাধারণের বেশি খুব প্রত্যাশা না। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে স্বাধীনতা উত্তরকালের যতগুলো সরকারই এসেছে কেন এই গত ৫৪ বছরে বাংলাদেশে প্রত্যেকটা সরকার কিন্তু ফেল করেছে মানুষের মৌলিক মানবিক চাহিদাগুলো পূরণে, মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চয়তা বিধানের ক্ষেত্রে প্রত্যেকটা সরকার ফেল করেছে গত ৫৪ বছরে। এর কেউ এই ফেইলারের মাত্রাটা অনেক বেশি এবং কারো অনেক কম, এমনটা ছিল। আবার দেখেন নির্বাচিত আমরা এখানে একটা বিষয় নিয়ে খুব বারবার একটা দোদুল্যমান সিচুয়েশন বা বারবার কথার মধ্যে আসতেছে। একটা হচ্ছে নির্বাচিত সরকার, একটা অনির্বাচিত সরকার ইত্যাদি, ইত্যাদি। দেখেন, নির্বাচিত সরকার কি করে? এই কাজগুলো করে। কিন্তু আমরা নির্বাচিত সরকারগুলোকে বিগত দিনগুলোতে দেখেছি। আবার এই যে অনির্বাচিত সরকারগুলোকে আমরা বিভিন্ন সময় দেখেছি। 91 এ তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, 96 এ দেখেছি, আবার 2001 এ দেখেছি। আবার তারপরে দেখেন 2006 থেকে 2008 সালেও আমরা সরকারগুলোকে দেখেছি, অনির্বাচিত সরকারগুলো। এই সরকারগুলো কিন্তু খুব চৌকসভাবে দায়িত্ব পালন করেছে। এই কথা কেউ বলতে পারবে না যে সেটা যেভাবেই হোক নির্বাচনী ফলাফল যেটা হয়েছে সেটা ভিন্ন কথা। বাট তারা তাদের দায়িত্বগুলো সুচারুভাবে পালন করেছে এবং জনগণ কিন্তু ওই সময় এই গভর্নমেন্টের উপর হ্যাপি ছিল। আজকে দেখেন ১৬ বৎসরের জগদ্দল পাথর স্বৈরাচারী হাসিনা বিদায়ী হওয়ার পরে প্রফেসর ইউনূস সরকার দায়িত্ব পালন করছে, সে দায়িত্ব নিয়েছে। আপনি দেখেন যে জনগণ কিন্তু অনেকটাই মানে স্বস্তিতে রয়েছে। আপনি যদি ২-১ টা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন যে আমরা রমাদানের যে ঈদ গেল, রমাদানের ঈদ গত ১৫ বছরের মধ্যে সবচাইতে স্বস্তিদায়ক ঈদ ছিল। এবছর আপনি যদি ইয়েতে দেখেন, ঈদুল আযহার যে ঈদ হলো, আপনি দেখেন মানুষের মধ্যে একটা স্বস্তির নিঃশ্বাস সবাই আমরা অবলোকন করেছি। জনসাধারণের মধ্যে একটা স্বস্তি ছিল। আপনি দেখেন কোথাও এই বিশেষ করে যোগাযোগ ব্যবস্থা আমরা বিগত দিনে বিগত নির্বাচিত গভর্নমেন্টের সময় দেখেছি যে ঈদের আগে যে দেশে যাওয়া নিয়ে, এই যে ট্রেনের টিকেট নিয়ে যোগাযোগ ব্যবস্থা, বাসের টিকিট নিয়ে, ট্রেনের টিকিট নিয়ে এবং উচ্চ মূল্যের টিকিট এবং টিকিটের সিন্ডিকেট নিয়ে যে একটা হুলস্থুল কাণ্ড ঘটে যায়, এটা কিন্তু এবছর এমনটা নাই বললেই হয় চলে। জনগণ কিন্তু অনেকটাই স্বস্তিতে। আবার দেখেন হজকে কেন্দ্র করে একটা লঙ্কা কাণ্ড ঘটে যায় বিভিন্ন সময়। হজে ফ্লাইটে বিপর্যয় হয়, হজে অনেকে যেতে পারে না, কান্নাকাটি করে। এই বিষয়গুলো তো নাই যে অর্থাৎ মানুষের স্বস্তির দ্রব্যমূল্যের দিকে দেখেন, কম হোক বেশি হোক অনেকটা মানুষের হাতের নাগালে রয়েছে। চেষ্টা করতেছে গভর্নমেন্ট। গভর্নমেন্টের সফলতা বিফলতা আছে। তো এই কাজগুলোই আসলে প্রত্যেকটা নির্বাচিত অনির্বাচিত গভর্নমেন্ট করতে চায়। বিএনপি অনেক বড় রাজনৈতিক দল, তারা আগামীতে ক্ষমতায় আসবে এটা অনেকটাই ধরে নেওয়া হয় বা আমরা আমরা এটা বুঝতেই পারছি অনেকটাই। কিন্তু দেখেন যে বিএনপি নির্বাচন নিয়ে যত ধরনের কথাগুলো বলতেছে বা বলছে, একটা বিষয় হচ্ছে এই যে তারা নির্বাচন ডিসেম্বর নির্বাচন দিতেই হবে, না দিলে আমরা নির্বাচনের তারিখ নিজেরা ঘোষণা করে ফেলবো ইত্যাদি, ইত্যাদি। এই বিষয়গুলো না জাতিকে আমাদেরকে খুব আশাহত করে, আমাদেরকে খুব বিব্রত করে। যে আমরা যদি এই বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দলের কাছ থেকে আরো গঠনমূলক দায়িত্বশীল আচরণ এটা দেশবাসী জানতে চায়। আপনি যখন ডিসেম্বরের নির্বাচন চাবেন, আপনার বারবার বলা হচ্ছে ডিসেম্বরের নির্বাচন চাই, দিতে হবে। কিন্তু কেন চাই, কেন দিতে হবে, এর কিন্তু কোনো কারণ নেই, কোনো ব্যাখ্যা নেই। এর তো একটা কনভিন্সিং রিজনিং জনগণকে দিতে হবে। আমাকে তো কনভিন্স করতে হবে যে আমি এই কারণেই ডিসেম্বরে নির্বাচন চাই। দেখেন, মির্জা ফখরুল ইসলাম সাহেবের বক্তব্যটা আমার শোনার সুযোগ হয়েছিল যে আগামী এপ্রিলে নির্বাচনের তারিখ ঘোষণার পরে ওনার যে তাৎক্ষণিক যে বিবৃতি বা প্রতিক্রিয়া সেটা হলো উনি বললেন যে দেশবাসী হতাশ হয়েছে। তাহলে আমি একটু জানতে চাই, বা মনির ভাই হয়তোবা বলতে পারবে যে দেশবাসী কি আসলেই হতাশ হয়েছে? আমরা যদি এই দেশবাসী আসলে হতাশ হয়েছে কি হয়নি, যদি একটা গণভোট দিয়ে দেখেন তো এই অবস্থায় যদি গভর্নমেন্ট যদি একটা গণভোট দেয় যে এই মুহূর্তে আমরা নির্বাচন চাই নাকি আরো কয়েক বছর পরে নির্বাচন চাই বা আমি জুনে নির্বাচন চাই ইত্যাদি, তাহলে গণভোটের একটা রেজাল্ট আমরা দেখতে পাবো। সেই রেজাল্টটা আমি খুব মানে কনফিডেন্টের সাথে বলতে পারি, কনফিডেন্টলি বলতে পারি যে নির্বাচন জনগণ দেরিতেই চাবে, দেরিতেই চাবে। কারণ হচ্ছে, এর কারণ জনগণ অনেকটাই স্বস্তিতে রয়েছে এবং তারা দেখতে পাচ্ছে যে আগামী দিনে গভর্নমেন্টটা কেমন হবে, তাদের আচরণ কেমন হবে। কারণ বিএনপি ধরেই নেওয়া হচ্ছে বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপি আসলে তাদের যে আচরণ এই গত 10 বছরে জনগণ দেখেছে, ভবিষ্যতে তারা যখন রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে তখন কি হবে এটার অনেকটা বড় বিষয়। পাশাপাশি দেখেন, জামাতের আমিরের কথাটা আসছে। জামাতের আমিরের বক্তব্যটা আমি শুনেছি। সেটা হচ্ছে উনি বলেছে যে সংস্কারের কথা, উনি বলেছেন নির্বাচনের কথা, বিচারের কথা এবং জুলাইয়ের ঘোষণাপত্র এবং সনদের কথা। এরপরে লেভেল প্লেইং নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড যদি তৈরি হয় তাহলে নির্বাচন। এখন দেখেন যে নির্বাচন আসলে ম্যাটার যে ডিসেম্বর টু এপ্রিল খুব বেশি কি সময়? আপনি দেখেন এর মাঝে কিন্তু আমি আগেও বলেছি, এর মাঝে কিন্তু রমাদান আছে মার্চে। মার্চে এক মাস তো এমনিতেই শেষ। বেসিক্যালি আপনি যদি দেখেন নির্বাচন ডিসেম্বর থেকে এপ্রিল মাত্র 2 থেকে 2.5 মাসের একটা ব্যবধান, এর খুব বেশি না। কিন্তু যখন আমি বারবার বলতেছি যে নির্বাচনে এপ্রিল মাসে নির্বাচন সম্ভব নয়, তাহলে মির্জা ফখরুল ইসলাম সাহেবকে পাশাপাশি কয়েকটা কারণ বলে দেওয়া উচিত ছিল যে এই এই কারণে নির্বাচন এপ্রিল মাসে সম্ভব না।